ক্রমশই যেন উত্তপ্ত হয়ে উঠছে সন্দেশখালী। সন্দেশখালী কাণ্ডের নায়ক শেখ শাহজাহানকে গ্রেপ্তারের দাবিতে প্রতিবাদে নেমেছে সেখানকার মানুষ। সামনে উঠে এসেছে মা বোনেদের ওপরে অত্যাচারের অভিযোগও। এই নিয়েই রাজ্য জুড়ে এসপি অফিসে ঘেরাওয়ের ডাক দিয়েছিল বিজেপি। সন্দেশখালীতেও সুকান্ত মজুমদারের নেতৃত্বে চলে এই কর্মসূচি। সেখানে ওই কর্মসূচিতে যোগ দিয়েছিলেন বিজেপি কর্মী মিহির মণ্ডল। কর্মসূচি চলাকালীন 144 ধারা অমান্য করার জন্য পুলিশ বেশ কয়েকজন বিজেপি কর্মী সমর্থকদের গ্রেপ্তার করে। তার মধ্যে ছিল বনগাঁর এই বিজেপি কর্মীও, তাকেও গ্রেপ্তার করে পুলিশ। শনিবার বনগাঁর নেতাজিনগর ওই কর্মীর বাড়িতে এলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী Shantanu Thakur. মিহিরকে বাড়ি ফেরানোর আশ্বাস দিয়েছেন মন্ত্রী। পাশাপাশি তার পরিবারের পাশেও দাঁড়াবেন বলে জানিয়েছেন তিনি। তবে শেখ শাহজাহানকে নিয়ে প্রশ্ন করা হলে মন্ত্রী Shantanu Thakur বলেন, সামনেই লোকসভা নির্বাচন, সেই কারণে শেখ শাহজাহান রোহিঙ্গা গোছাচ্ছে। শান্তনু পুলিশকে আক্রমণ করে এও বলেন, পুলিশ জানে শাহজাহান কোথায়, পুলিশ বাফাদার কুকুরের মতো কাজ করছে।
সন্দেশখালীতে আমরা বারবারই বলেছি, বহিরাগতদের বিজেপি সিপিএম লোক পাঠিয়ে অশান্ত করবার চেষ্টা করছে এবং আজকের গ্রেপ্তার সেটাই প্রমাণ হয়। আর পুলিশ শাহজাহানকে ধরবার চেষ্টা করছে। আমাদের ডিজি সাহেব নিজে বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন ওকে গ্রেপ্তার করা হবে। ইডি কেন ধরতে পারছে না? নদীমাতৃক এলাকা, স্বাভাবিক কারণে দেরি হচ্ছে, কিন্তু পুলিশ পুলিশের কাজ করছে। বিজেপিরা ওই জায়গায় অশান্তি বাতাবরণ তৈরি করছে, সিপিএমরা সে উস্কানি দিচ্ছে।
মিহির মণ্ডলের বোন পিঙ্কি মণ্ডল ও তার মা রেবা মণ্ডল বলেন, সন্দেশখালীতে মা বোনেদের ওপর অত্যাচারের প্রতিবাদে মিহির ওখানে আন্দোলন করতে গিয়েছিল। পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, সে কোনো দোষ করেনি।
আমার ছেলে মিহির ওই নিরাপরাধে জেল খাটছে, ওর হচ্ছে মা বোনেদের সম্মানের জন্য গিয়েছিল এই বসিরহাট সন্দেশখালি ওখানে।
কোথায় গেছে? তারপর কি হলো?
ওই ওখান থেকে অ্যারেস্ট করে বসিরহাট থানায় রেখেছে।
এখন কি চাইছেন?
এখন চাইছি আমার ছেলে গেছে, ভালো হয়েছে, থাক, ওদের হচ্ছে এক সব শাস্তি হোক সেটা চাই।
অন্যদিকে বিজেপিকে কটাক্ষ করে তৃণমূলের দাবি, বিজেপি সন্দেশখালীতে অশান্তির পরিবেশ সৃষ্টি করছে। সামনে লোকসভা নির্বাচন, ইচ্ছাকৃতভাবে সন্দেশখালীকে নিজেদের ইশারায় নাচাতে চাইছে কেন্দ্রের বিজেপি সরকার।
আমাদের রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার, মাননীয় সুকান্ত মজুমদারের নেতৃত্বে যে সভাটা হয়েছিল, সেখানে আমাদের জেলা সভাপতি থেকে শুরু করে আমাদের মণ্ডল সভাপতি সকলেই ওখানে প্রেজেন্ট ছিল। কিন্তু এসপি অফিস ঘেরাওতে এখানে সাংবাদিকরা পর্যন্ত ছাড় পাচ্ছে না। আপনারা সকলেই জানেন সন্দেশখালির আজ বর্ণনা যে আমাদের আর বাংলা যে চ্যানেল আছে সেখানে একজন প্রতিনিধিকে ধরে নেওয়া হয়েছে। তো আমি মনে করি এই গণতন্ত্রের যে কাঠামো, এই কাঠামোকে সঠিক রাখতে গেলে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের আগামী দিনের জায়গা বুঝে নিতে হবে, সাধারণ মানুষকে তাদের জায়গা বুঝিয়ে দিতে হবে। আমি মনে করি যে মিহির মণ্ডল আজকে যে কর্মকাণ্ডের জন্য জেলে গেছে সেটা কোনো আমাদের কাছে গর্বের বিষয়, কারণ সে একটা সংগ্রাম করতে গিয়ে গেছে। তো তাকে আমরা সঠিকভাবে ফিরিয়ে আনবো। তার মাকেও আজকে কথা দিয়েছি এখানে বসে।
রাজনৈতিক মহলের একাংশের দাবি, কেন্দ্র রাজ্যের এই রোষের মাঝে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। পুলিশ চাইলে মন্দিরের সামনে থেকে জুতো চুরি করার ক্ষমতা কারোর হবে না, এমনই উদাহরণ দিচ্ছেন রাজনৈতিক মহলের সিংহভাগ মানুষ। কারণ পুলিশ এখনও অভিযুক্ত শাহজাহানকে গ্রেপ্তার তো দূরেই থাক, তার টিকির নাগালও পায়নি। উত্তর 24 পরগনা থেকে তন্ময় কুণ্ডুর রিপোর্ট, tribe TV বাংলা।